জীবন চলার পথে জীবিকার তাগিদে যদি আপনি কৃষি কিংবা ডাক্তারিকে পেশা হিসেবে বেছে নেন, তাহলে পরিস্থিতি যাই হোক আপনাকে কাজ করতেই হবে। ডাক্তার কাজ করে মানবতার জন্য, মানুষের জীবন বাঁচায় চিকিৎসার মাধ্যমে। কৃষক কাজ করে মানবতার জন্য, খাদ্য নিরাপত্তার মাধ্যমে মানুষের জীবন বাঁচায়। মাঝরাতে ডাক্তার আরামের ঘুম ছেড়ে চলে যায় হাসপাতালের বারান্দায়, রোগীর বেডে কিংবা ওটিতে। যেতে না চাইলেও চলে যেতে হয় মানবতার জন্য, হাসপাতালে রোগীকে চিকিৎসা দেওয়ার জন্য। ঠিক তেমনই মাঝরাতে যদি বৃষ্টি নামে, কৃষকের ঘুম, ভারী ঘুম ছেড়ে চলে যেতে মন চাই না চাইলেও চলে যেতে হয় খেতে, জমিতে। দেখতে হয় পরিস্থিতি কেমন, কোথায় পানি বাঁধলো, কোথায় গাছটা নষ্ট হলো। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কৃষক দিনরাত পরিশ্রম করে যায়। দুইজনেই মানবতার জন্য কাজ করে, দুইজনেই মানব মানুষের জীবন বাঁচায়, দুইজনেই মানব সভ্যতাকে টিকিয়ে রাখে। একজন চিকিৎসার মাধ্যমে মানুষকে বাঁচায়, আরেকজন খাদ্য নিরাপত্তার মাধ্যমে মানুষকে বাঁচায়। পার্থক্য শুধু একটাই, ডাক্তার তার প্রাপ্য সম্মানটুকু পায়, ডাক্তার তার পরিশ্রমের সঠিক মূল্যটুকু পায়। কৃষক তার প্রাপ্য সম্মান পায় না, কৃষক তার পরিশ্রমের মূল্য পায় না। আজকে সকাল থেকেই বৃষ্টি। শসা গাছের ডগাগুলো বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেগুলো বাঁধা হচ্ছিল না। ভেবেছিলাম আজকে বাঁধবো। সকালে বৃষ্টি, সকাল গড়িয়ে দুপুর, বৃষ্টি না, বৃষ্টি থামার কোনো নাম গন্ধ নেই। ভেবেছিলাম হয়তো বৃষ্টি থেমে যাবে, কিন্তু বিকেল হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি থামতেছে না। ডগাগুলো বাঁধতেই হবে। বৃষ্টি না থাকলে হয়তো একদিন পরে বাঁধলেও চলতো, কিন্তু এইভাবে বৃষ্টি যদি আমি ফেলে রাখি তাহলে দেখা যাবে আজকে ডগাগুলো নষ্ট হয়ে যাবে সারা রাত্রের বৃষ্টিতে। বৃষ্টি কি আর কৃষকের দুঃখ মানে, কৃষকের কষ্ট মানে? আপনার এলাকায় কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং আপনি যদি কৃষক হয়ে থাকেন তাহলে আপনার কি পরিমাণ ক্ষতি হয়েছে, তাহলে বিষয়টা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তেমন ফসল নেই, কিছু ধান আছে, কিছু সবজি আছে। আমাদের ময়মনসিংহের জমিগুলো হচ্ছে এক ফসলের জমি, বেশিরভাগ জমি হচ্ছে নিচু জমি। আর আমাদের ক্ষেত্রে 90% জমি হচ্ছে নিচু, কিছুটা উঁচু জমি আছে, তাও গাছ লাগানো। সবজির জমি খুবই কম। যাই কিছু সবজি করেছি, বৃষ্টিতে অনেক কিছুই নষ্ট হয়ে গেছে। আলুর জন্য জমি তৈরি করেছিলাম, সেই জমিগুলো এখন ভিজে একাকার হয়ে গেছে। আবার ট্রাক্টর খরচ দিতে হবে, নতুন করে হাল চাষ করতে হবে। আপনি যে কৃষক, আপনার কি পরিমাণ ক্ষতি হয়েছে তা অবশ্যই জানাবেন। তবুও আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ ভরসা। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হয়তো এর মাধ্যমে ভালো কিছু আছে, তা আমাদের জানা নেই। হয়তো আমাদের পাপের শাস্তি দিচ্ছে, হয়তো বা অন্য কারো পাপের শাস্তি আমাদেরকে দিয়ে যাচ্ছে। যাই হোক, আল্লাহ।